যাদের চুল পড়ে যায়, চুল কালো করতে চান, লম্বা করতে চান, শক্ত স্ট্রং মজবুত করতে চান, চুল সকলেরই আছে, যে কোনো বয়সে যে কারো চুল পড়ে যেতে পারে, চুল চলে যেতে পারে। এটা থেকে রোধ করার জন্য এবং চুল পড়া বন্ধ করার জন্য আমার কাছে সুন্দর একটি টিপস বলে দিব। আমি তিনটি উপায় বলে দিব এখন আপনাকে। এই তিনটি উপায় থেকে আপনি যে কোনো একটি উপায় যদি অবলম্বন করেন তাহলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুল কালো হবে, লম্বা হবে, চিকন হবে, মানে একদম জর্জরে হবে। প্রথম একটা উপায় বলতেছি, আপনার 1 চামচ মধু নেবেন, 2 চামচ লেবুর রস নেবেন, দুইটাকে একসাথে মিশিয়ে তারপর চুলের গোড়ায় আপনি ঘষে ঘষে এভাবে ম্যাসেজ করে করে লাগাবেন। মালিশ করার পর 1 ঘন্টা পর আপনি এটা ধুয়ে ফেলবেন। মালিশ করার 1 ঘন্টা পর আপনি এটা ধুয়ে ফেলবেন। এভাবে যদি আপনি নিয়মিত যদি কিছুদিন করতে পারেন তাহলে আপনার চুল লম্বা হবে, ঘন হবে, কালো হবে এবং চুল পড়া সম্পূর্ণ বন্ধ হবে। এটা একটা উপায়। আরেকটি উপায় হচ্ছে লেবুর রসের মধ্যে আপনি আমলকি চূর্ণ, লেবুর রস নেবেন, আপনি যতটুকু পরিমাণে ইচ্ছা ততটুকু পরিমাণে নিতে পারেন, নিয়ে আপনি এর সাথে পরিমাণ মতো আমলকি চূর্ণ মিশাবেন, আমলকির যে পাউডার এগুলি মিশাবেন, মিশিয়ে চুলের গোড়ায় ভালো করে ম্যাসেজ করে লাগাবেন। লাগানির আপনি ঘন্টাখানেক পরে অথবা 15-20 মিনিট পরে আপনি চুল ধুয়ে ফেলবেন, তাও আপনার চুল পড়া বন্ধ হবে। আর একটি উপায় হচ্ছে আমের আটির সঙ্গে, অর্থাৎ আমের যে বড়ার সঙ্গে আমলকি তেতো করে রাতে শোয়ার সময় মাথায় লেপন করলে আপনার সকালবেলা মাথা ধুয়ে ফেলতে হবে। এতে চুল লম্বা, কালো ও রেশমের মতো মোলায়েম হবে। আপনি এই তিনটা উপায় থেকে যে কোনো একটা উপায় যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনার ওই চুল পড়া সম্পূর্ণ বন্ধ হবে, কালো হবে, চিকন হবে এবং দ্রুত লম্বা হবে। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখছেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।